নমস্কার বন্ধুরা, Jayashree Pradeep Kitchen Vlog সবাইকে স্বাগতম। আজ আমি একটি নতুন রেসিপি নিয়ে এসেছি। আজ আমি আপনাদের শীতকালীন সবজি দিয়ে নিরামিষ ঘেট রান্না করে দেখাবো। তবে চলুন বন্ধুরা, খুব বেশি দেরি না করে আমি রেসিপিটা শুরু করি। কড়াই চাপিয়ে আমি ভালো করে গরম করে নিয়েছি। এবারে আমি কড়াইতে পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে। ফোড়নে আমি একটা তেজপাতা দিয়ে দেব। তেজপাতাটা আমি দোফালা করে দেব। একটা শুকনো লঙ্কা আমি দোফালা করে দিয়ে দেব। সামান্য পরিমাণে গোটা জিরা দিয়ে দেব। সামান্য পরিমাণে রাঁধুনি দিয়ে দেব। ফোড়নটাকে কয়েক সেকেন্ড আমি ভেজে নেব। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে। এখানে আমি ফুলকপি নিয়েছি। ফুলকপিগুলো আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি। আমি সবজিগুলো একসাথে দেব না, ধাপে ধাপে অল্প অল্প করে দেব। এবারে কেটে ধুয়ে রাখা মূলো দিয়ে দেব। মূলোগুলো আমি এরকম শেপ করে কেটে নিয়েছি। মূলো আলু দিয়ে কিছু সময় নাড়াচাড়া করার পর এবারে আমি কেটে ধুয়ে রাখা আলু দিয়ে দেব। আলুগুলো আমি এরকম শেপ করে কেটে নিয়েছি। ফ্লেমটাকে আমি লো করে দিয়েছি। এবারে আমি কেটে ধুয়ে রাখা শিম এর মধ্যে দিয়ে দেব। শিমগুলো আমি এরকম শেপ করে কেটে নিয়েছি। মটরশুঁটিগুলো আমি ধুয়ে রেখেছি, এবারে এর মধ্যে দিয়ে দেব। লো ফ্লেমে সবজিগুলো আমি দুই মিনিট নাড়াচাড়া করে নেব।
সবজিগুলো আমি দুই মিনিট তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়েছি। এবারে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দেব, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দেব, সামান্য পরিমাণে জল দিয়ে দেব যাতে সবজিগুলো মশলার সাথে আমি খুব ভালোভাবে কষিয়ে নিতে পারি। এবারে সবজিগুলো খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। চারটা কাঁচা লঙ্কা আমি চিড়ে নিয়েছি, এবারে এর মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কম বেশি দেবেন। এই যে দেখুন বন্ধুরা, সবজিগুলো মশলার সাথে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেব। সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা এবারে আমি চেক করে নেব। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, মূলো সেদ্ধ হয়ে গেছে, ফুলকপিও সেদ্ধ হয়ে গেছে, শিম তো সেদ্ধ হয়েই গেছে।
সমস্ত সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। নিরামিষ লাবড়া বা নিরামিষ ঘেটে একটু চিনি দিলে খেতে ভালো লাগে, তাই আমি সামান্য পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। আমার যে সমস্ত বন্ধুরা চিনি খেতে অপছন্দ করেন তারা চিনিটা দেবেন না। এবারে আমি ধনেপাতা কুচি দিয়ে দেব। ধনেপাতা কুচি দিয়ে আমি আরও কিছুটা সময় রান্না করে নেব। বন্ধুরা, নিরামিষ ঘেটের এই রেসিপিটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু ততটাই সুস্বাদু হয়। আপনারা একবার হলেও বাড়িতে এই রেসিপিটা ট্রাই করবেন এবং খেতে কেমন হয়েছে অবশ্যই আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রেসিপিটাও কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি গ্যাস অফ করে দেব। বন্ধুরা, ভিডিওটি আমি এখানে শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং পাশের যে বেল আইকনটি আছে সেখানে ক্লিক করে দেবেন। পরবর্তী ভিডিওতে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হচ্ছি। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।